যে গাছে ফল থাকে সেই গাছে তো লাড়া দেয় নাকি? সাকিবিয়ানদের পাওয়ার, শাকিব খানের পাওয়ার।
দেখো দেন
শাকিব খানকে নিয়ে সবাই, শাকিব খানই একমাত্র চলে আর সবার জ্বলে।
শাকিব খান নামটাই তাদের জেলার সাথে তাল মিলিয়ে সিনেমা বানানো শুরু করছে, তখন থেকে তাদের ঘুম হারাম হয়ে গেছে। তো
কথা বলার নেই ভাইয়া, আপনারা জাস্ট দেখেছেন যে আমরা সেন্সর বোর্ডে এটা নিয়ে কতটা আন্দোলন করেছি, কতটা কষ্ট করেছি, আপনারা ভাইয়ের উপস্থিত ছিলেন। আজকে ঈদের আনন্দ দ্বিগুণ করে দিতে আমাদের মেগাস্টারের সিনেমা চলে এসেছে, একটু পরে কাটার উন্মোচন হবে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা অপেক্ষা করছি ঈদের আনন্দ দ্বিগুণ করতে আমাদের মেগাস্টার চলে এসেছে বরবাদ নিয়ে। আপনারা ভাই বোন বন্ধু বান্ধব যে যেখানে আছেন চলে আসেন মধুমিতা হলে, একটু পরে আমাদের অনুষ্ঠান শুরু।
অনেক চেষ্টা, অনেক সাধনার পরে, অনেক আন্দোলনের পরে আমরা এটার আনকাট সেন্সার পেয়েছি। এটা হলো সাকিবিয়ানদের পাওয়ার, শাকিব খানের পাওয়ার।
দেখো দেন
আমাদের এই পাওয়ারটা যেন সারা জীবন টিকে থাকে, আমাদের এই শাকিব খানের ছবি যেন কেউ পাইরেসি করতে না পারে। সেন্সরের এই সমস্যা এটা খুব সিম্পল, শাকিব খানই একমাত্র চলে আর সবার জ্বলে, এই কারণেই সবাই আটকায়, আর তো কেউ চলে না। আর শাকিব খানকে নিয়ে সবাই ছবি বানাইতে পারে না, এফোর্ড করতে পারে না, কারণ শাকিব খানকে নিয়ে ছবি বানাইলে ওরকম লোকেশনে যাইতে হবে, শাকিব খানকে নিয়ে ছবি বানাইলে ওরকম ড্রেস আপ গেট আপ ওরকম গল্প থাকতে হবে, তো যার কারণে সবাই পারে না, তাই সবাই জ্বলে।
পরে চিল্লাবি। ঠিক ঠিক,
এই জন্যই চাইছিল সবাই এই বরবাদকে আটকে দিতে, এফডিসি বন্ধ হয়ে যাবে।
জোরে বল। ঠিক ঠিক। আরে আরে একটু
শাকিব খান ওদের দিকে তাকায়া আরো নিজেকে ডেডিকেশন, নিজের ডেডিকেশন দিয়ে নিজেকে একটা অনন্য উচ্চতা নিয়ে গেছে, যে ওরা নাহলে আমার নিয়ে পেশাল না পারলে খাইব কি, এখন তো সিনেমা নাই, এই পেশাল করে চামচামি করেই খাইতে হয়। হ্যাঁ, অন্তরাত্মা এটা নিয়ে বলার আছে সাকিবিয়ানদের। শুধু একটা কথা বলবো যে যারা বরবাদের টিকিট পাইবেন না তারা যে অন্তরাত্মা দেখবেন, এই ঈদে আইসেন না, এই জন্য একটা অভিমান থাকতে পারে। তো সেজন্য আমরা তো বাপে যদি ছেলেরে ত্যায্যপুত্র করে দেয়, বাকি ভাইগুলি কি তাদেরকে ত্যায্যপুত্র করে দেয় না? আমরা সাকিবিয়ানদের দেখ। আরে ভাই, যে গাছে ফল থাকে সেই গাছেই তো লাড়া দেয় নাকি? যে গাছে ফল থাকে সেই গাছেই তো লাড়া দেয় নাকি? শাকিব খানের গাছে ফল আছে, শাকিব খানকে নিয়ে একটু একটু আওয়াজ তুললে, বাতাস দিলে, চতুর্দিকে হেলে দুলে, এই কারণেই বলে। 52-র ভাষা আন্দোলনের পরের থেকে ইন্ডিয়ারা চক্রান্ত করে বাংলা চলচ্চিত্রকে ধ্বংস করার জন্য এই লেসপেন্সারগুলি পয়দা করছে। ডে বাই ডে, যুগের পর যুগ তারা বিভিন্ন রূপে দেখা দিতেছে। যেমন এখন ওই যে ফারুকী, মোস্তফা সরোয়ার ফারুকী, সে বিয়াতে মন্ত্রণালয়ে বসছে, তার তো এটা ছেড়ে দেওয়া উচিত ছিল, কারণ এখন সেন্সর সার্টিফিকেশন বোর্ড, তার ওখানে আটকে রাখার কোনো অধিকার নাই।
দিছি যে,
তারা শুধু দেখবে যে এইটা যৌথ প্রযোজনার নিয়ম কানুন মেনে এই ছবিটা করা হচ্ছে।
কারণ ওইদিকে তাকায় তো।
আমরণ অনশন হইতো। আমরা অলরেডি সারা দেশে আমাদের খবর দেওয়া ছিল, তাৎক্ষণিকভাবে আমরা বাংলাদেশের ঢাকার মধ্যে যারা ছিলাম তারা আন্দোলনে আসছিলাম। 64 জেলা থেকে সাকিবিয়ানরা রওনা হয়ে গেছিল। যখন আমরা সেন্সর আনকাট পেয়ে গেছি তখনই তারা কিন্তু স্টপ হয়ে গেছে। শাকিব খান নামটাই তাদের জেলা, নামটাই তাদের হিংসা প্রতিহিংসা কাজ করে। যে শাকিব খান থাকলে আমাদের পেটে ভাত জুটছে না, সরকারি অনুদান নিয়ে আমরা যেন তেন নাটক বানাইতে পারতেছি না। শাকিব খান এত বিগ বাজেটের মুভি বানাচ্ছে, সেখানে তারা 10 লাখ 20 লাখ বা 50 লাখ টাকা যে মুভি বানায় মার্কেটে দাঁড়াইতে পারতেছে না। এইটাই কাজ করে তাদের মাধ্যমে। বাংলা সিনেমাকে এগিয়ে নিতে হবে, এ ধরনের চিন্তা চেতনা তাদের নাই। অর্থাৎ সরকার কিছু টাকা দিবে, কিছু কালো টাকার প্রডিউসাররা আসবে, লুটপাট করে খেয়ে দিয়ে একটা নাম দস্তক একটা নাটক নামে সিনেমা বানায় ছেড়ে দিবে। ওদের কাজ হলো এটা। শাকিব খান যখন ওয়ার্ল্ড ওয়াইড ভাবে বিশ্বের সাথে তাল মিলিয়ে সিনেমা বানানো শুরু করছে, তখন থেকে তাদের ঘুম হারাম হয়ে গেছে। তো নিউজ করে আসতেছেন, একটার পর একটা সিনেমা রিলিজ হচ্ছে, প্রিয়তমা থেকে শুরু করে এ পর্যন্ত। আপনার কি মনে হচ্ছে যে শাকিব খানের টাকা উঠে আসে নাই? আপনারা দেখবেন যে বরবাদের যে হাই রেন্টাল, এরকম বাংলা সিনেমাতে কোন সিনেমাটা রেন্টাল দিয়ে নিছে? সর্বোচ্চ 13 লক্ষ টাকা রেন্টাল দিয়ে নিয়েছে চিত্রালী। সেটা চিত্রালী হলের মালিক একদম ফেস টু ফেস আর মিডিয়ার সামনে সব দেখিয়ে দিয়েছে। এরপরেও কি আপনারা প্রশ্ন করবেন যে টাকা উঠে নাই? টেবিল কালেকশন যেটা হয়েছে বরবাদের, বরবাদের যে বাজেট একেবারেই মোটামুটি সমান সমান হয়ে গেছে। এখন বাকিটা তো বোনাস, ওটিটি আছে, গানের ইয়ে আছে, সত্য আছে, কত কিছু আছে। এবং সিনেমাটা ওয়ার্ল্ড ওয়াইড ভাবে চলবে এক সপ্তাহ পরে, আপনারা এটা জানেন। এক সপ্তাহ পরেই দেশের বাইরে যাবে। ভাবাই যায় এটা কি। প্রিয়তমার পরে সুপার ডুপার হয়েছে রাজকুমার, রাজকুমারের পরে হয়েছে তুফান। আর দরদটা দেশের সিচুয়েশনের জন্য কিছুটা দাবে গেছে, কিন্তু মোটামুটি টাকা উঠে আসছে। তা বরবাদ যে রেন্টালে বা যে হাইপে তৈরি হয়েছে বরবাদ, আমরা এইটুকু নিশ্চয়তা দিতে পারি, আমরা যতটুকু আমরা দেখেছি, আমরা এক মাস ধরে আমরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছি লোকজনের সঙ্গে, বা যারা সিনেমা মেকিং করে ভালো মনের মানুষ, যারা সিনেমা বোদ্ধা, তারা বলছে বরবাদ শত কোটি টাকার ক্লাবে এবারে সাইন করবে, এটা নিঃসন্দেহে।